তবে রে, তবে রে,
জানি না কারা কারা লাইভে আছো।
ধরে না।
বাবা বাবা ধরে না।
তোমারটা এটা আজকে হ্যাপি বার্থডে হবে, 12টা বাজে না, এই জন্য।
ঘড়িতে বাজে রাত্রি 12টা, 12টা 2 হয়ে গেছে অলরেডি। রিকু বাবাকে রেডি করাতে দেরি হয়ে গেল।
তোমারই তো জন্মদিন।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. বসো বসো, কেক কাটবা তো।
ও আগে থেকে জানে না যে ওর আজকে বার্থডে।
আরে বোকা, এখন 12টা বাজছে মানে কালকে হয়ে গেছে, কালকে আবার একটা কেক কাটবা। হাই কপাল রে। তো এখন নর্মালি তোমাদেরকে যেটা দেখালাম 12টা বাজে। তো হালুমকে সারপ্রাইজ করার জন্য একটা এই যে মিনি কেক কাটা হবে আজকে রাত্রে, এটা মানে আগের দিন রাত্রে, আগামীকাল সকালে প্রজাপতি খুলে না, সুন্দর তো।
এই প্রজাপতি, এই প্রজাপতি।
তো কালকে একটা বড় কেক কাটা হবে আর কি, ছোটখাটো একটা অনুষ্ঠানের মতন করা হবে। আজকে রাত্রে জাস্ট এটা একটা ছোটখাটো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
স্পাইডারম্যান তো কালকে হবে।
কালকের ভিডিওটাও আমি কন্টিনিউ করব এই ভিডিওর সাথেই।
আরে তো কার হ্যাপি বার্থডে?
এটা তোমারই রে হালুম, কালকে তুমি স্পাইডারম্যান কাটবা, আজকে হচ্ছে এটা কাটবা সকালবেলা।
আর স্পাইডারম্যান।
কাটো কাটো কাটো,
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday to you Riku.
তুমি যাও, তুমি যাও সামনে। হ্যাপি birthday to you, happy birthday.
এরকম করে খাওয়া আবার খায় কেন? সে টেস্টি নাকি? হ্যাঁ সে টেস্টি।
বাবা এটা কি কি দেখি,
ওই যে বড় লাল পটলাটা দিও, এখন খুলবে নাকি পরে খুলবে?
এদিকে এদিকে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, ইয়ে করে নি।
এদিকে আয়, ধুয়ে দিব, আয়
না, এবার একটা সবাই কে দিবে প্রথমে? পাপা দেখ প্রথমে। ওই যে বাবু দেখ, ওই যে তোমার গিফটটা যে হয় লাল ব্যাগেরটা, ব্যাগের থেকে বার করে দাও, বার করে নাও ব্যাগের, ব্যাগে ওইটা ওইটা এই ব্যাগেরটা।
বাবু দাও। তুমি বসো বাবা, তুমি বসো, তুমি বসো।
তুমি বসো, তোমাকে আমরা সবাই দিব তো,
তুমি বসো।
সবাই দিব। যা না বসলে দেওয়া হবে না কিন্তু।
তুমি বসো আমরা দিব। তেলে কাউকে দিও মানে সবাই দিবে তোমাকে। কেকটা সরায় নাও, কেকটা সরায় নাও তো, কেকটা সরায় নাও, দেখবা তো তুমি
বাবু গেঞ্জি পরে আমার জন্য কি গিফট নিয়ে আসছে?
বসো তুমি, বসো, তোমার হাতে দিব তো।
বসো,
কেকটা।
তুমি বসো।
কেকটা সরা দিব, কেকটা সরা দিই।
টেবিলে দিয়ে দেবো।
এইটা একটা হচ্ছে দাদুর গিফট। এটা কি এখন খুলবে না পরে?
পরে পরে
পরে পরে খুলবে।
ঠিক আছে, এবার এক এক করে পরে তুমি খুলবা।
ওখানে রাখো,
দেখবা কি আছে।
এবার হচ্ছে আর কে দিবে? দিদুন দাও একটা, দিদুন দাও একটা।
দুদুন দিবে, দুদুন।
আমি লালটা লাস্টে দিব একদম।
এদিকে আসো।
তুমি বসো না, ভিডিও করতেছি তো, ফটো করতেছি, হবে না। তুমি সব একসাথে খুলবা অবতার।
আই নাও।
এটা হচ্ছে দিদুনের, পরে সব দেখবা, আগে একসাথে।
বলো thank you.
আগে তুমি বসো, তুমি একসাথে পরে খুলবা, আগে বসতে হয়।
বসো।
ইয়েলো আবার আছে নাকি?
এবার হচ্ছে ইয়ে দাও, আর কে বাকি আছে? হ্যাঁ তুমি দাও, আমি লালটা লাস্টে দিব।
এই তো ইয়েলো কালার।
আর কে বাকি থাকলো?
আর কে বাকি আছে?
আর কে বাকি আছে?
আর কে কে বাকি আছে? দাদু
দাদু তো দিছে।
মোবাইল ধরো।
যাও।
আর কে?
বাবা দিছে।
হিসাব করো, বলো যে দেয়নি সে দিবে।
মা বাবা দিছে।
কে কে?
মামা দিচ্ছে না।
হ্যাঁ।
ও তাহলে দুইটাই আর লাগবে না?
আরো দুইটা লাগবে।
ঠিক আছে, তাহলে দুইটাই দিয়ে দাও ওকে।
Happy birthday to you.
আরো কি দিছে?
Thank you বললে না?
Thank you.
এবারে একটা আছে, এটা আমি দেই।
এটা কি?
তুমি খুলে দেখবে নাকি?
নাও, এটা হচ্ছে আমার তরফ থেকে গিফট।
তোমার কতগুলো গিফট হয়েছে এবার কাউন্ট করো তো।
1 2 3 4 5 6 1।
ভালো করে ভালো করে কাউন্ট করো, তোমার কতগুলো গিফট হলো?
5 6 নাকি? ভালো মতন গুনো।
1 2 3 4 5।
হ্যাঁ।
এবার একটা একটা করে খুলবা, ঠিক আছে?
আগে রেড।
ঠিক আছে, ফ্যানটা চালায় দে, ফ্যানটা চালায় দে।
খুলো।
এটা কি কালার?
কি কালার তুমি বলো, খুলো।
তুমি খুলো এবার।
এখানে ফাঁকা জায়গাতে, এই টেবিলে এখান থেকে নামায় নাও।
খুলো, এখানে
এখানে খুলো। ফ্যানটা সরানো, এটাকে রেখে দিচ্ছি। তুমি এগুলো সাইড করে এখানে পারবা খুলতে? খুলো।
পারবা, পারবা।
এই যে এখানে এখানে সাইড করে নাও।
তুমি যেভাবে পারো সেভাবে
তুমি খুলো, তুমি খুললো, আমরা ভিডিও করব।
যেভাবে পারো সেভাবে
এই যে এখানে আমি রাখতেছি না, চেষ্টা করে একটা একটা করে দিলে, যার গিফট তাকে খুলতে হয় তো, অন্যরা খুললে হয় না তো। তুমি দেখো খুলে, তারপরে না আমরা দেখবো, আমরা তো জানি না কি কি আছে।
আমি জানি না তো।
আমি জানবো।
তুমি সবগুলো একটা একটা দেখো খুলে খুলে।
তুমি খুলো এবার, তুমি খুলো।
না, এখন খুলো তুমি।
তুমি খুলে খুলে চেক করো, বসে নাও টেবিলে বসে নাও।
বসো, বসে টেবিলে সুন্দর করে আরাম করে বসো।
বাক্সটা টাইনে নাও তাহলে, বাক্সটা টানো, বাক্স এটা কাগজটা ইয়ে করে নাও, কাগজটা ছিঁড়ে দাও। গেল ফাইটে। ওটা আমার একটা গিফট ছিল।
আমরা দেখি কি আছে।
চাই কি আছে?
ছিঁড়ো প্যাকেটটা, ইয়েটাকে ছিঁড়ে দাও, লাল প্যাকেটটা ছিঁড়ে দাও।
প্যাকেটটা ছিঁড়ে দাও, প্যাকেটটা ছিঁড়ে, লালটাকে ছিঁড়ো।
লাল প্যাকেটটাকে ছিঁড়ে ফেলো। তুমি না শক্তিমান, কোথায় খুলতে যে পারো
এই
পারি না খুলতে।
না।
খালি স্পাইডারম্যান স্পাইডারম্যান করো।
এখনো এত টাইম লাগে এটা খুলতে।
দেখি এবার টেবিলের উপরে উঠাও,
সুন্দর করে টেবিল
ওরকম করে টেবিলে।
টেবিলে উঠাও। এবার মনে হয় খুলে গেছে, দেখো।
টেবিলে রাখো, রাখে আস্তে আস্তে খুলো। বাক্সটার ভিতরে মনে হয় একটা ডাইনোসর আছে বাক্সের ভিতরে।
ওই তো, হ্যাঁ এইভাবেই তো খুলবে। হ্যাঁ
বাপরে, খুলো আরেকটু খুলো।
ডাইনোসর তো নাই, কি আছে রে? টেবিলে উঠাও, আমরা দেখি না তো, টেবিলে উঠায় নাও।
টেবিলে উঠাও বাবা, টেবিলে উঠাও, তাহলে তোমার সুবিধা হবে। হ্যাঁ
দেখি ওর কি আছে,
খুলো, প্যাকেট খুলো আস্তে আস্তে।
খুলো।
দাঁড়াই না ওতে লাইক।
খুলে এখন এখান থেকে খুলে বের হয়ে, এখন বের হয়ে যাবে।
হ্যাঁ খুলো, বের করো একটা একটা করে। সাপের বাচ্চা।
এটা চকলেট।
হ্যাঁ রাখো,
এই চকলেট খুলো খুলো খুলো,
আরো চকলেট আছে মনে হয়, অনেক চকলেট
কয়টা আছে খুলো,
চকলেট দিয়ে একটা
নাকি? ঠিক আছে তাড়াতাড়ি করো তাহলে, একটা একটা করে
সব বের করো, সব একটা একটা করে
খোলো,
বের কর।
বের করো।
অনেক সবাই দেখছে তো, তুমি
এতগুলো চকলেট,
খুলো তো, খুলো খুলো,
খোলো। এটা খোলো, এটাকে এখন খোলো, তুমি
এটা খুলে
তুমি খুলো,
খোলো।
ঠিক আছে নাহলে চকলেট গুলো বার করে নাও সবগুলো,
না সবগুলো, সব চকলেট আগে বের করে নে।
সবগুলো বের করো, ঢালো।
পরে একসাথে খুললাম।
কয়টা চকলেট আছে বের করো। হ্যাঁ এগুলো আবার কি?
ওরে
অনেকগুলাই তো চকলেট আছে, বাহ।
এবার খুলো তো বাবা, একটা একটা করে খুলো তো।
পূর্ণিমার জন্মদিনে অনেক চকলেট দিছে সবাই।
রেড কালারটা খুলো।
তুমি খুলো, তুমি খুলো।
তুমি খুলো,
আমি খুলতে পারি না।
এগুলা পরে খুলবে না, এই বড়গুলো আগে খুলো।
পারবা টান দাও চকলেট যেমন করে খুলে।
আচ্ছা এগুলো পরে খুলে, পরে অন্যটা খোলো, অন্যটা খোলো।
চকলেট ওই ঘরে ফেলে নিচে খুলবে না। এই যে আরো আরো আছে, এই যে এগুলো নাও।
অন্য খুলবে।
আরে এগুলি খুলুক না কেউ, এগুলি
এটা খুলো।
এখন খুলবে।
হ্যাঁ
হ্যাঁ
লাইভ অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। এই নাও বাবা, এই যে এখান থেকে টান মারো তো,
বড়।
টান মারো।
খুলে দেখো কি জানি কি চকলেট থাকতে পারে।
আমার মনে হয় পিঙ্ক চকলেট।
বাহ, বাই
কি চকলেট এটা?
কি এটা?
বাইক চকলেট নাকি?
বাই
তো যারা সাথে আছো তারা
এটা বাইক চকলেট।
এ কপাল, চকলেটের ভিতরে আবার বাইক নাকি?
দেখো, ফার্স্টে রিয়ান্স কি চকলেট পেলো।
ওটুকুলাতে জানি কি আছে আবার কে জানে।
তারপরে তারপরে
দেখো
তো রিয়ান্সকে সারপ্রাইজ করার জন্য, রিয়ান্স গাড়ির
ওইটা রাখো, রাখে এগুলো খুলো,
দেখো ওগুলাতেও মানে
ভীষণই
ওইটা রেখে দাও।
কিছু আছে।
মানে পাগল, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য প্রত্যেকটাতেই কিন্তু গাড়ি আছে, এগুলো সব চকলেটের মতন প্যাক করা হয়েছে।
বাক্স রাখো, খুলো, সব একটা একটা করে খুলো, দেখি কি চকলেট এগুলা।
আরে আরে
এটা চকলেট, আরো চকলেট,
এটা আবার গাড়ি চকলেট, এটা বাস গাড়ি চকলেট।
আরে এটা কি ব্যাপার?
আবার রেড কালারের জানি কি আছে।
বলো এটা কি? এটা কি গাড়ি এটা?
অনেকগুলোই চকলেট তার মানে।
কি গাড়ি এটা?
বাস।
ওটা খুলো, খুলো, ওটা কি আছে?
খুলো খুলো খুলো
খুলো, তাড়াতাড়ি খুলো।
এটা তো
কি আছে?
খুলো।
কি চকলেট আছে?
কি চকলেট এটা? কি চকলেট
জানি না।
তুই খুইলে দেখো, পূর্ণিমা এসে পড়লে আবার গন্ডগোল।
কালকে পূর্ণিমা খুলে দেখবে।
হেলিকপ্টার।
হ্যাঁ,
ওরে
এগুলা কি সমস্ত চকলেট বানাইছে?
হেলিকপ্টার চকলেট
কেমন চকলেট এগুলো বাবা?
সবাই বাচ্চাদের জন্য মনে এগুলোই বানায়।
ও বাচ্চারা এরকমই চকলেট বানায় তার মানে।
হ্যাঁ,
তারপর আরেকটা খুলো,
বাচ্চারা মানে এগুলোই পছন্দ করে। এটা তো মানে অনেক বড় চকলেট আছে, একটু দেখি।
টান দাও, ওইখানে টান দাও।
ওরে বাবারে, এটা লাল চকলেট।
ফায়ার ব্রিগেড।
ফায়ার ব্রিগেড চকলেট আবার
Fire, fire!
এগুলা কারা বানায় এরকম চকলেট?
ফায়ার।
আরো কোনো আরো আছে।
কোন দোকান থেকে এই চকলেটগুলো আনা হয়েছে? হ্যাঁ
কে নেই এবার হচ্ছে পূর্ণিমা কোথায় অন্যখান থেকে আনতে হবে।
এগুলা মনে হয় ওই আঙ্কেলটাই দিয়ে গেছে মনে হয় বাক্সটা গেটে নিচ দিয়ে।
আরে এটা কি?
হেলিকপ্টার।
আরো হেলিকপ্টার, এটা কি অন্য কালার মনে হয়? ও আরো আছে নাকি?
রে বাবা,
একটা হেলিকপ্টারে লিখে উঠবে, একটা
অনেকই তো চকলেট, তার মানে এগুলা মানে বুদ্ধু বানানোর জন্যই আনছে।
তো বোকা বানানোর জন্য।
হ্যাঁ ঠিক তো,
এই দেখো আরেকটা বাস।
দুইটা বাস, তার মানে একটা থেকে স্কুল যাবা, একটা থেকে আসবা।
দেখো ফায়ার।
তারপরে দেখো আরো মনে কয়টা আছে, আরো চকলেট আছে তো,
আরো আছে নাকি? আরো চকলেট আছে নাকি?
12টা চকলেট মনে হয়।
বেশি নেবে।
কত
এইটাতে ভিতরে কি আছে?
তুমি দেখো কি আছে।
কিছু চকলেট মনে আছে।
Wow, bike! আর দুম বাইক।
এদিকে ব্যাটারি লো দেখা যাচ্ছে,
দুইটা বাইক সুপারম্যান।
তখন খালি বসাইছি, এখন দেখি হয় নাই চার্জ।
ওয়াও, কার?
আচ্ছা, খোলাটা যেটুকু হয়েছে হয়েছে, এখন একটু বসা তুমি চার্জে দিয়ে পরে করো।
কার আছে এটার ভিতরে? অনেকগুলো আছে।
অনেকগুলোই চকলেট দিছে মনে হয়, তার মানে।
এটা কি?
কার গাড়ি?
কতগুলা চকলেট
কত গাড়ি বাবা। হ্যাঁ বাবা,
খুলো এবার, খুলো খুলো। এদিকে টান দাও আগে, এই যে এই দুটো ধরে টান দাও বাবা। ও এখন শিখে গেছে ওই দিকে টান।
ওরা আছে সব।
হ্যাঁ এবার
খুলতে খুলতে কাম শেষ, বেচারাকে সুস্থ করো।
ডাক নাই তো ওইদিকে।
দাঁড়াও, নাও খুলো এবার।
পূর্ণিমার হ্যাপি বার্থডেতে এত গাড়ি টাড়ি কি
এই
Yes!
দরকার ছিল?
Yes! Yes!
এটা আবার কি?
কি জিপ!
এটা কি রাজমামার গাড়িতেই নাকি?
না এটা অন্য।
হ্যাঁ, না অন্যটা? এটা তো মনে হচ্ছে অন্যটা না?
তারপর পরের গুলা তাড়াতাড়ি, একটা একটা করে তাড়াতাড়ি দেখো কি কি
এটা এটা এটা
আরে বসো,
আছে। মোটে দুইটা খোলা হয়েছে, আরো তিনটা, তাড়াতাড়ি খুলো।
এটা খোলো বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা গ্রিন কালারের। এই বাক্স আমি খুলতে পারিনি।
পারবা তুমি, খুলো
কি আছে এই বাক্সে?
দেখো তুমি খুলে।
নাও খুলো।
ওয়াও!
আবার কি?
কি এটা?
রোলের গাড়ি।
এটা তোমার একটা জিপ গাড়ি মনে হয়, রেসের গাড়ি মনে হয় এটাও।
কত গিফট পাপা।
এটা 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 খুলো।
না আর দুই, হ্যাঁ আরো দুইটা আছে, খুলো।
আমাকে সব গিফট।
তাড়াতাড়ি খুললো,
তাড়াতাড়ি প্যাকেটগুলো খুলো, তাড়াতাড়ি খুলো প্যাকেটগুলো।
এটার ভিতরে তো আরেকটা গাড়ি আছে।
নাহলে আবার
হ্যাঁ খুলো, দেখো মনে হয় কি আছে।
চকলেট গাড়ি।
মনে হয় বড় একটা গাড়ি, অনেক বড় গাড়ি আমার মনে হচ্ছে।
তাইলে খুলো, আগে প্যাকেটটা খুলতে হবে তো। তো মনে হচ্ছে অনেক বড়ই হবে।
কিছু তো আছে বলে, কিছু তো আছে।
কি আছে এটাতে?
হেলিকপ্টার।
হ্যাঁ,
ওরে বাপ রে,
সেই বড় এগুলো মানে বাচ্চা।
এটা তো মানে ওইটা বাচ্চা হেলিকপ্টার মনে হয়।
হ্যাঁ, বড়টারে বাচ্চা।
এটা এটা এটা
এটাতে করে কিন্তু আমরা কিন্তু দাদা বাড়ি যাব।
এটাও দেখো,
আমাদের পাখির
এটা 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 খোলো,
এটার মধ্যে যে কি আছে
যেমন অনেকগুলা ছানা, এটা হেলিকপ্টারের ছানা।
তো যারা যারা সাথে আছো তাদেরকে আগেই বলে দিচ্ছি, এখন যে গিফটটা খোলা হচ্ছে, রিকু সেই জিনিসটা খেতে খুব ভালোবাসে। ও নিজের মুখে বলেছিল আমার বার্থডেতে আমাকে এটা গিফট করবে, যার জন্য এরকম একটা গিফট। তো চলো দেখতে থাকো।
কিন্তু আগে বুঝে যাবে গা মনে হয়।
খুলো খুলো।
ওর এটা খুব একটা প্রিয় খাবার। তো চলো তোমরাও দেখে নাও।
তাহলে
তুমি এটা খেতে ভালোবাসো?
আমার সব কিছু।
কয়টা গিফট হইলো?
গুনো গুনো কয়টা কি?
আরেকটা আছে তোমার।
হ্যাঁ, এটা তো দেখি।
চকলেট।
ওই চকলেট বিস্কুট পাই পাগল হয়ে গেছে।
তোমার কতগুলো গিফট হলো?
অনেকগুলা।
তুমি খুশি?
পূর্ণিমাকে কোনটা দিবা?
তারপরে হেলিকপ্টারের বাচ্চাগুলোকে মার কাছে দাও।